নমস্কার, আমি তনিমা। আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে এই সাড়ে সাতটা মতো বাজে, আর আমি কাজ থেকে এসেছি এই মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিট হলো। আর আজকে আসার পরপরই এই ঘটনাটি ঘটেছে, মানে হঠাৎ করেই দেখলাম সমস্ত লাইটগুলো বন্ধ হয়ে গেল। আর আজকে এখানে প্রচণ্ড ঠান্ডা, আজকে টেম্পারেচার রয়েছে মাইনাস টেন, কিন্তু আসল ফিলস লাইক হচ্ছে মাইনাস এইটিন। মানে আপনারা বলতে পারেন যে মাইনাস এইটিনটাই হচ্ছে আসল টেম্পারেচার। তো চলুন আগে ঘরটাকে আলোকিত করি। আর দীপাবলির সময় বেশ অনেক মোমবাতির প্যাকেট কিনেছিলাম, সেই মোমবাতিগুলোই এখন আবার কাজে লাগছে। তো ইউনিভার্সিটি থেকে ফোন করা হলো, মানে ম্যানেজমেন্টে যারা ফোন থাকে আর কি, তারা তো সবসময় ওপেন থাকে অফিস। তো ওনারা বললেন যে আর কিছুক্ষণের মধ্যেই কারেন্ট চলে আসবে। তো কী আর করা যাবে, এখন এই খানিকক্ষণ এই অন্ধকারের মধ্যেই বসে থাকতে হবে। কিন্তু আসল সমস্যাটা কি জানেন, কারেন্ট না থাকলে মরেই যাব। তো যাই হোক, এই মোটামুটি পনেরো মিনিটের মধ্যেই কিন্তু কারেন্ট চলে এসেছে। আর এখানে সবথেকে বড় অসুবিধা হচ্ছে কারেন্ট না থাকলে রান্না থেকে শুরু করে গরম জল থেকে শুরু করে এবং সবথেকে বড় কথা ঘরের তো হিটারটাও চলবে না। তো এটাই হচ্ছে মেন সমস্যা আর এই ঠান্ডার মধ্যে। তো যাই হোক, আজকে রাত্রিবেলা বানাবো হচ্ছে একটু কড়াইশুঁটির কচুরি। আর এখানে যেহেতু এই কড়াইশুঁটিটা আমরা ওই ফ্রোজেনই কিনি, একদম ঠান্ডায় আঁকাটা হয়েছিল, তাই একটু গরম জলের মধ্যে ডুবিয়ে পাঁচ দশ মিনিট রেখে দেবো। তারপরে এখনই নরম হয়ে গেছে, এবারে মিক্সচারে একটু দুটো কাঁচা লঙ্কার একটু আদা দিয়ে এটাকে বেটে নেব। আর আজকে বাইরে এত ঠান্ডা, আমি যখন আজকে আসছি ইউনিভার্সিটি থেকে তখন রীতিমতো স্নোফল হচ্ছে। তো কোনো রকমে ঘরে ঢুকে একটু আদা দিয়ে চা খেয়ে বসতে না বসতেই আবার তার মধ্যে এই গেল কারেন্ট অফ হয়ে। আমি ঠান্ডায় কি, আমি তো ভয়েই হাফ মরে গেছিলাম। এখন যদি দু থেকে তিন ঘন্টায় পাওয়ার কাট থাকতো তাহলে আর সত্যি সত্যিই আমাদের দেখতে হতো না। তো যাই হোক, এই রান্নাটা একটু বসিয়ে দিয়ে আপনাদেরকে বাইরেটা নিয়ে যাব। ঘরের সামনেটাই বরফে বরফ হয়ে গেছে, কি যে মজা লাগছে দেখতে তার বলবার কথা নয়। এখন এই কড়াইতে একটু সাদা তেল দিয়ে সামান্য একটু মৌরি ফোড়ন দিয়ে এই পেস্টটাকে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। অনেক দিন বাদে আবার ঘর থেকে আপনাদের সাথে গল্পগুজব হচ্ছে। অক্টোবর মাস থেকেই মোটামুটি ট্রাভেলের আর ঘোরার ব্লগ দিতে দিতেই আমাদের আর দীর্ঘদিনের জীবন, আপনাদের সাথে গল্প, নতুন অভিজ্ঞতা কিছুই শেয়ার করা হয়ে উঠছে না। বলতে পারিনি অক্টোবর মাস থেকেই আমার সব কিছুতে একটু গড়বড় হয়ে গেছে। তারপরে আবার ওই যে আসার সাথে সাথেই ঘুরে আসার পরপরই আবার কাজে জয়েন, তো সেখানেও একটু সমস্যা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আজকে অনেক দিন বাদে কিন্তু আপনাদের সাথে আবার গল্প করছি। আর দেখুন, গল্প করতে করতে আমার কিন্তু কড়াইশুঁটিটা একদম হয়ে গেছে। ওই বললাম যে তেলের মধ্যে একটু মৌরি আর একটুখানি হলুদ ফোড়ন দিয়ে তার মধ্যে কড়াইশুঁটিটাকে দিয়ে দিলাম, আর তার মধ্যে একটু লবণ আর একটু চিনি দিয়ে হালকা করে ভেজে রেখে দেব।
এবার যেটা করব সেটা হচ্ছে আলুর দম। আমি সাধারণত লুচির সাথে সাদা আলুর তরকারি খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু যেহেতু আজকে করব কড়াইশুটির কচুরি, তাই জন্য ভাবলাম একটু আলুর দম করব। তাই একটু কড়াইয়ের মধ্যে আবার সাদা তেল দিয়ে একটু জিরে ফোড়ন আর একটু তেজপাতা দিয়ে দিলাম। আর আমি রান্নার সময় সাধারণত তেলের মধ্যেই আগে হলুদটা দিয়ে দিই, কারণ এই পরে হলুদ দিলে আবার অনেক সময় একটু হলুদের গন্ধ থাকে। আমার আগে হলুদটা দিতেই বেশ সুবিধা হয়। তবে এই প্রসঙ্গে আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু রান্নায় বিশেষ পারদর্শী নই, আর রান্না করতে যে আমার প্রচণ্ড বেশি ভালো লাগে সেরকমটাও কিন্তু নয়, কিন্তু খারাপ লাগে আবার সেটাও নয়। জীবনযাত্রা চালানোর জন্য খাওয়াটা ইম্পর্টেন্ট এবং তার জন্য যতদূর করতে হয় ততদূর করি। তবে আমি এটা কখনোই বলবো না যে আমি রান্না করতে প্রচণ্ড বেশি ভালোবাসি। তো এই হচ্ছে, আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আর আমি এই মিক্সচারের মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা আর একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এবার এটাকে আস্তে আস্তে কষাবো। আমার কাজের টাইমিং হচ্ছে ওই সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত, এটাই সাধারণত টাইম। তবে কোনো কোনো সময় এই টাইমিংটা আবার সাড়ে সাতটা থেকে ওই বিকেল চারটে পর্যন্তও হয়, তবে সেটা খুবই রেয়ার। তো মোটামুটি সারাটা দিনের ওই একদম পুরো দিনটাই আমার চলে যায় হচ্ছে ইউনিভার্সিটিতে। সকালবেলা ঢুকি আর যখন বেরোই তখন সন্ধ্যা হয়ে যায়। আর এখন যেহেতু শীতকাল, তো এখন খুবই তাড়াতাড়ি সন্ধ্যা হয়। কিন্তু যখন আমরা প্রথম এখানে এসেছিলাম এই এপ্রিল মাস নাগাদ, তখন কিন্তু সন্ধ্যা হতো সেই রাত্রির আটটার সময়। ঘরে তো আমাদের টমেটো নেই, একদমই ফুরিয়ে গেছে, তাই জন্য একটু টক দই আর একটু কাজু বাদাম পেস্ট করে একসাথে এটার মধ্যে দিলাম। আর ওই পাত্রটাই ধুয়ে ওই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু হালকা নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি জল ঢেলে দেবো। তবে আমি সমস্ত তরকারিতেই গরম জল ব্যবহার করি, কী কারণ সেটা আমি জানি না। মাকে দেখতাম সমস্ত তরকারিতে গরম জল দিত, আমিও সেই মতন সমস্ত তরকারিতেই গরম জলটাই ব্যবহার করি। আর এইটাতে মোটামুটি তো ভাজা হয়ে গেছে, এরপর এটাতে জল ঢেলে দিয়ে আপনাদেরকে একটুখানি বাইরেটা নিয়ে যাই, চলুন।
ঘরে চলে এসেছি। ওই অনলকে বললাম তুমি একটু ভিডিওটা করে দাও, আমি একটু বাড়িতে বাবা মাকে ফোন করে দেখাচ্ছিলাম। তবে জানেন, পনেরো মিনিটের বেশি বাইরে দাঁড়াতে পারলাম না। মানে মনে হচ্ছিল যদি অনেকগুলো বরফের চায়ের মধ্যে আপনাকে কেউ ঢুকিয়ে দেয়, ঠিক গা হাত পা যেমন টনটন করে ব্যথা করে, ঠিক তেমন টাইপের একটা ফিল হচ্ছিল। তো ঘরে চলে এসেছি, আর ময়দাটা আমি সব থেকে আগে মেখে রেখেছিলাম, তো ওই জন্য বেশ একটু নরমও হয়ে গেছিলো আরও ভালো করে। তো এখন এই ময়দার মধ্যে আস্তে আস্তে পুরগুলো ভরে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এখন কিছুই না, ওই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে আস্তে আস্তে এপিট ওপিট সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমেরিকাতে আসার পর কোনো দিনও কড়াইশুটির কচুরি করিনি, এটাই আমাদের প্রথমবার কড়াইশুটির কচুরি এখানে করা। অনল অনেক দিন ধরেই বলছিল, আর আমার একদমই করে ওঠা হচ্ছিল না। তো আজকে ভাবলাম না, আজকে কড়াইশুটির কচুরি খাবোই খাবো। আর আজকের ওয়েদারটাও এমন না, বেশ একটু ঝাল ঝাল, একটু বেশ তেল তেল এরকম টাইপের খাবারই খেতে ইচ্ছা করছে। আজকে আর অত ডায়েট মেনে অত কিছু মেনটেন করে কিছু খেতে ইচ্ছা করছে না। তো তাড়াতাড়ি করে টপাটপ এগুলো ভেজে নিয়ে চলুন, আর তর সইছে না। এবার আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর আমাদের সব কিছু রেডিও হয়ে গেছে। মনে হচ্ছে কতক্ষণে কড়াইশুটির কচুরি আর আলুর দম নিয়ে বসে পড়বো। তবে জানেন, প্রচণ্ড মিস করছি মিষ্টিকে। এর সাথে যদি দুটো রসগোল্লা কিংবা দুটো পান্তুয়া থাকতো, তাহলে আজকের এই খাওয়া দাওয়াটা পুরোপুরিভাবে একদম জমে উঠত। কিন্তু কী আর করবো বলুন, দুধের স্বাদ ওই ঘোলেই মেটাতে হবে। মিষ্টি নেই বলে কি আর কচুরির স্বাদকে আমরা বঞ্চিত করতে পারি? তো চলুন তাহলে তাড়াতাড়ি করে টপাটপ ভেজে নিই। এখন ওই ঠান্ডা থাকবে বেশ কিছুদিন, তার মধ্যে আবার দেখাচ্ছে কালকে পরশু নাকি বৃষ্টি আছে। কিন্তু আমাদের আবার ছুটি নেই, আমাদের আবার রোজই মোটামুটি এখন কাজে যেতে হবে। তো এই ঠান্ডার মধ্যে যখন সকালবেলা উঠে বেরোই, তখন যে কী প্রচণ্ড কষ্ট ঠান্ডা লাগে তার বলবার কথা নয়। এই ঠান্ডাতে আমার এরকম প্রথমবার অভিজ্ঞতা। তবে এখানকার এই ঠান্ডাটা একদমই অন্যরকম। আরও অনেক কিছু অভিজ্ঞতা এখানে আসার পর হয়েছে। আজকে দশ ডিগ্রি টেম্পারেচারে বরফ পড়ছে, তবে এরকমও অনেক দিন গেছিলো এখানে বেশ কিছুদিন আগে, যেখানে টেম্পারেচার নেমে মাইনাস তেইশ হয়ে গেছিলো, কিন্তু তখনও কিন্তু বরফ পড়েনি। তো সবসময় মাইনাসে নামা মানেই যে বরফ পড়া নয়, সেটা এই ওকলাহোমাতে আসার পরই আমি জানলাম। আর সকালবেলা যখন কাজে যাই, তখন শুধু চোখ দুটো আমার বাইরে বেরিয়ে থাকে, তখন চোখ থেকেও টপ টপ করে জল পড়তে থাকে, এত প্রবল ঠান্ডা এখানে। আর তার মধ্যে যদি বাতাস বয়, তাহলে তো আর বলবারই কথা নয়। যাই হোক, আমরা কিন্তু খাবার দাবার নিয়ে একদম বসে গেছি। তবে আজকে আর টেবিলে নয়, আজকে একদম বাবু হয়ে বসে গল্প করতে করতে এই কড়াইশুটির কচুরিকে আমরা দুজনেই ভীষণভাবে উপভোগ করছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে, আরও অনেক গল্প, আরও অনেক অভিজ্ঞতা নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি তনিমার গল্পের এই নতুন নতুন ভিডিওগুলি আপনারা আরও দেখতে চান তাহলে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। সবাইকে আরও একবার নমস্কার, টাটা।